Welcome guys, আজ আবার একটা নতুন গল্প নিয়ে হাজির হয়ে গেছি। গল্পটা আমি শিবরাত্রি উপলক্ষে বলতে চলেছি, কারণ গল্পটা শিবরাত্রিকে ঘিরেই। সরি, আজ কিছু নয়েজ আসতে পারে আমার গল্পের মধ্যে, কারণ বাইরে কোনো জায়গায় ফাংশন হচ্ছে, তো সেখানকার আওয়াজটা রয়েছে। গল্পটা এরকমই এক শিবরাত্রির রাত্রির কথা। এটা কোনো ভূতের গল্প না অলৌকিক গল্প সেটা জানি না, সেটা আপনারা গল্পটা শোনার পর বিচার করবেন। গল্পটা শুরু করি। গল্পটা আমার এক বন্ধু রাজার গল্প। রাজা বলে যে বন্ধুটি আমার রয়েছে, সে শিবরাত্রির পুজো উপলক্ষে তার পিসির বাড়ি গিয়েছিল, তার পিসির নিমন্ত্রণ রক্ষা করার জন্য। পিসির বাড়িতে সে শুনেছে প্রত্যেক বছর ধুমধাম করে শিবরাত্রি হয়, কিন্তু কোনো বাড়ি সে যেতে পারে না। এবারে দুর্গাপুজোয় পিসি এসে বেশ করে বলে গিয়েছিল, এবছর যদি তুই না যাস তাহলে আমরাও আর তোদের বাড়ির দুর্গাপুজোয় আসবো না। তো রাজা মনে মনে প্রতিজ্ঞাবদ্ধ হয়েই ছিল যে এবছর আমি আর মিস করব না পিসির বাড়ির শিবরাত্রি। তো রাজা পিসির বাড়িটা খড়গপুরের কোনো একটা গ্রামে। তো এখান থেকে সে সকাল সকাল বেরিয়ে পড়েছে, শিবরাত্রির দিনই বেরিয়েছে। মাসির বাড়িতে খবর দিয়ে দিয়েছিল আগে থেকে যে আমি যাব। রাজা এই গল্পটা বলছে কিন্তু অনেক বছর আগেকার গল্প। রাজার এখন প্রায় 37-38 বছর বয়স। সেই গল্পটা বলছে মাধ্যমিকের গল্প, মানে ওর জাস্ট 14-15 বছর বয়স তখনকার গল্প। তো খড়গপুরের কাছে একটি গ্রাম, যে গ্রামে ঢুকতে গেলে মানে অন্য কোনো যানবাহন ছিল না, পায়ে টানা ভ্যান যেগুলো হয়, তো সেটা একমাত্র যানবাহনের মাধ্যম ছিল। তো রাজা খড়গপুর স্টেশনে যখন নামলো তখনই প্রায় দুপুর 1:30 নাগাদ, 1:30 বেজে গেছে। তো স্টেশন থেকে কিছুটা রাস্তা বাসে করে যাওয়ার পর আবার টানা ভ্যানে চাপলো। টানা ভ্যান যখন নিয়ে গিয়ে পিসির বাড়ির দরজার সামনে নামলো তখন প্রায় দুপুর 2:30। দূর থেকে পিসির ছেলেরা দেখে দৌড়ে আসে রাজার কাছে, রাজার হাত ধরে নিয়ে যায়। পিসির বাড়িটা ছিল মাটির বাড়ি, প্রায় লাইন দিয়ে সারি সারি 7-8টা ঘর। পিসেরা তিন ভাই, তিন ভাই একসঙ্গে থাকে, কারণ একান্নবর্তী পরিবারের ব্যাপারটা তখন ছিল।
তো সেই তিন ভাইয়েরই ছেলেপুলে মিলে বাড়িটা বেশ অনেক কজন মেম্বার। রাজার নিজের ভাই এবং একজন দাদা ছাড়াও অনেক দাদা ভাই রয়েছে, পিসিদের জায়েদের ছেলেপিলেরা। তো সবার সঙ্গে বেশ ভাব তার। পিসিও তেড়ে ফুড়ে বেরিয়ে এলো, রাজাকে হাত ধরে নিজের বাড়িতে নিয়ে গেল। এত লেট করলি যে, সকাল সকাল আসবো বলেছিলিস, তোর পিসে তো ভাবলো তুই আর আসবি না, তোর পিসে এতক্ষণ ওয়েট করেছিল তোর জন্য, এই মাত্র আমি খেতে দিলাম, তুই আসবি না বলে, আর আজ তো আমার উপোস, তো চল তোকে খেতে দিয়ে দিই। তো রাজা পিসির বাড়িতে গিয়ে হাত মুখ ধুয়ে আগে খেতে বসে পড়ল। খাওয়া দাওয়া সেরে পিসির ছেলেরা তাদের আলাদা ঘরে নিয়ে গেল। সেখানে গিয়ে গল্প গুজব চলল, রাজার নিজের গ্রামের গল্প, এখানকার গল্প। বিশেষ করে রাজা তাদের পিসির বাড়ির ওখানকার শিবরাত্রি সম্পর্কে বিভিন্ন গল্প শুনতে লাগলো তাদের দাদা বা ভাইয়ের কাছ থেকে। দুপুরবেলা তারা একটু ঘুমিয়ে নিল, কারণ বিকেল বা সন্ধ্যে থেকেই পুজো শুরু হয়ে যাবে, চলবে জল ঢালার ঢল। তো এত ঘটনা শোনার পর রাজারও মনে হলো যে সেও শিবরাত্রিতে জল ঢালবে। দাদা এবং ভাইদেরকে বলল যে আচ্ছা তোরা তো জল ঢালবি, আমি যদি জল ঢালতে পারতাম তাহলে খুব ভালো হতো। তো সবাই বলল যে কেন, তুই তাহলে খেলি কেন, আমরা তো কেউ খাইনি, উপোস করতে হয়। তো বলল আমি তো জানতাম না এরকম, আমি খেয়ে ফেলেছি, খেয়ে ফেললে কি জল ঢালা যায় না? তো ভাইরা বলল না। তো তখন সে হুড়মুড়িয়ে পিসির কাছে গেল। পিসিকে গিয়ে বললো, পিসি আমি তো জল ঢালবো শিবের মাথায়, তো তুমি আমাকে খাইয়ে দিলে কেন? দাদারা তো বলছে উপোস করতে হয়। পিসি বলল হ্যাঁ তুই জল ঢালবি, ও ছেলেদের কোনো দোষ নেই, তুই যা তোর ভাইদের সঙ্গে একসঙ্গে জল ঢেলে দিবি। তো রাজা খুব খুশি হয়ে গেল, গিয়ে ভাইদের কাছে প্রিপারেশন নিতে শুরু করলো। কি কি নিয়ম পালা করতে হবে, যেমন নতুন প্যান্ট পরতে হবে, গামছা নিতে হবে, আর জলটা আনতে হবে ওদের ওখানে কাছাকাছি একটা নদী আছে, সেই নদী থেকে। অনেকে আছে গঙ্গা নদী যেখানে থাকে সেখান থেকেও জল নিয়ে আসে, কিন্তু ওই দিকটা গঙ্গা নদীর অনেকটা দূর বলে পাশাপাশি একটা নদী থেকে জল নিয়ে এসে তারা শিবরাত্রিতে মাথায় জল ঢালে। তো ওরা দুপুরবেলা এরকম আলোচনা করে সবাই ঘুমিয়ে পড়ল। 4টের সময় যখন সবাই ঘুম থেকে উঠল, রাজা উঠতে পারল না।
একটা ভাই দৌড়ে গিয়ে পিসিকে ডেকে নিয়ে এলো। রাজা শুয়ে শুয়ে দেখছে। পিসি এসে বলল, কি হয়েছে রে তোর? রাজা চুপ করে শুয়ে রয়েছে। পিসি মাথায় হাত দিয়ে দেখলো রাজার বেশ জ্বর এসেছে। হঠাৎ করে পিসি চিন্তায় পড়ে গেল, তুই তো সকাল থেকে ভালোই ছিলিস, এলি খেলি, এরকম কেন হলো বলতো? সঙ্গে সঙ্গে রাজার পিসে রাজাকে দেখানোর জন্য একজন ডাক্তার নিয়ে এলেন। ডাক্তার এসে রাজাকে দেখে বেশ কয়েকটা ওষুধ দিয়ে গেল। তেমন কিছু হয়নি, তবে জ্বরটা অনেকটা বেড়েছে। এদিকে শিব পুজো শুরু হয়ে গেছে। সবাইকার কথা মতো সবাই লাইন দিয়ে সেই নদী থেকে জল নিয়ে এসে শিবলিঙ্গে ঢালতে শুরু করে দিয়েছে সন্ধ্যা থেকে। রাজা তার ভাইয়ের ঘরের জানলা দিয়ে সেইগুলো চুপচাপ শুয়ে শুয়ে দেখছে। তার শরীরটা এতটাই দুর্বল হয়ে গেছে সে কাঁদতেও পারছে না, শুধু চোখের পাশ দিয়ে জল গড়িয়ে পড়ছে। পিসে মাঝে মধ্যে এসে রাজাকে দেখে যাচ্ছে এবং পিসির বাড়ির একজন বয়স্ক মহিলা আছেন, তিনি ওই ঘরটির মেঝেতে বসে রয়েছেন, কারণ বাড়িতে সবাই পুজো নিয়ে ব্যস্ত। রাজা তখন পিসিকে আস্তে আস্তে বলল, পিসি, আমি তো জল ঢালবো বলেছিলাম, বলো এরকম শরীর খারাপ হয়ে গেল কেন বলো তো আমার? পিসি বলল, ঠান্ডা লেগেছে বোধহয়, ও কিছু হবে না, তুই ঠিক হয়ে যাবি। এই বলে পিসি বেরিয়ে গেল। রাজা চুপচাপ জানলার দিকে তাকিয়ে রইল। সে দেখল বিভিন্ন বয়সের মহিলা এবং পুরুষ, বাচ্চা সবাই নতুন জামা কাপড় পরে, কেউ বা ঘোড়া করে, কেউ বা ছোট ছোট বাঁকে করে জল নিয়ে চলেছে মন্দিরের দিকে, এবং সবাইকার মুখে একটা করে বিভিন্ন রকম বলি, সেটা বাবা শিবের উদ্দেশ্যেই। সে যত এগুলো দেখতে লাগলো তার মন ততটাই খারাপ হতে লাগলো। সে ভাবতে লাগলো যে যদি শরীর ঠিক থাকতো তাহলে হয়তো এদের সঙ্গে আমিও যেতে পারতাম, কিন্তু সে এতটাই দুর্বল হয়ে গেছে যে তার পক্ষে বিছানা সেরে উঠে বাথরুম যাওয়ার মতো অবস্থা নেই। মাত্র কয়েক ঘন্টার মধ্যে একটা ছেলে কেন যত অসুস্থ হয়ে পড়ল সেটা পিসি পিসেমশাইও বুঝতে পারছিল না। তারাও খুব দুশ্চিন্তার মধ্যে ছিল। আবার রাজার বাড়িতে খবর দিয়েছিল তারা।
এইভাবে পুজো চলতে থাকলো, সবাইকার সমস্ত কাজ শেষ হলো, রাত হয়ে গেল। শিবরাত্রিটা সারা রাত ধরে হয়, তাই মন্দির ফাঁকা হলো না, সেখানে জমজমাট ব্যাপার, চারিদিক রমরম করছে, দোকান বাজার, সাউন্ড, একদল উপসী লোক শিব বাবার মন্দিরের সামনে হত্যে দিয়ে পড়ে রয়েছে। পিসি মাঝে মাঝে আসছে এবং তার ভাইপোকে দেখে যাচ্ছে। ভাইরাও দুবার একবার করে এসে দেখে যাচ্ছে রাজাকে, আশ্বস্ত করে যাচ্ছে যাতে সে মন খারাপ বেশি না করে। লাস্ট যখন পিসি একটু খাবার নিয়ে রাজাকে খাওয়াতে এসেছিল, তখন রাজা জিজ্ঞেস করলো যে পিসি, ভাইরা কি আজ আসবে না? পিসি বলল, ওরা আসবে, কিন্তু অনেক রাত হবে রে। তোর দাদা তো আসবে না, ওখানেই থাকবে, ক্লাবে কী সব কাজ রয়েছে, তোর ভাই আসবে, পুজোটা তো অনেক রাত পর্যন্ত হয়, তুই চিন্তা করিস না, তুই ঠিক হয়ে যাবি। আর তোর বড় মা তো রয়েছে ঘরেতে, আমিও আছি বাড়িতে, একদম চিন্তা করিস না। পিসি উঠে চলে যাচ্ছিল, রাজা আবার পিসির হাতটা ধরে বলল, পিসি আমিও তো জল ঢালতাম বলো, আমি তো ভেবেছিলাম সেটা, তুমি তো আমাকে একটা গামছাও দিয়েছিলে, নতুন গামছা, কি এরকম শরীর খারাপ হয়ে গেল কেন বলো তো? পিসি এই একই প্রশ্নের বারে বারে উত্তর দিতে না পেরে কেবল হাসি মুখে রাজার মাথার উপরে হাত বুলিয়ে দিয়ে চলে যায়। রাজা এই ব্যাপারটা নিয়ে এত বেশি ভেবেছে যে তার শরীর খারাপের ঊর্ধ্বে চলে গেছে। এক পাশে কাত হয়ে মাঝে মাঝে জানালা দিয়ে বিভিন্ন দৃশ্য দেখছে, আবার এপাশ ঘুরে সামনের দরজা দিয়ে পিসিদের উঠানটার দিকে তাকিয়ে রয়েছে। এক পাশে শুয়ে শুয়ে চোখের জল গড়িয়ে গড়িয়ে পুরো বালিশটা ভিজিয়ে ফেলেছে। মনে প্রাণে শিব চিন্তায় মগ্ন রাজা। পিসি শুয়ে পড়েছে। রাজার ঘরের মেঝেতে বড় মাটি বয়স্ক মহিলা গুটিসুটি মেরে শুয়ে রয়েছে। রাজার যখন ঘুম ভাঙল এবং সেটি দেখল, তখন ঘড়ির দিকে তাকিয়ে দেখে প্রায় রাত 1:30।
রাজা কিছুক্ষণের জন্য ঘুমিয়ে গিয়েছিল এবং সে যখন উঠল তখন সেরকমই বাজছে। রাজার মনে হলো যে তার শরীরটা আগের থেকে অনেক বেশি ফ্রেশ হয়ে গেছে, যেন মনে হচ্ছে জ্বরটা ছেড়ে গেছে। সে এরকম অনুভব করতেই ঝেড়ে মেরে উঠে খাটের ওপর বসে পড়ল। সে ভাবল যে আবার বাথরুম যাওয়া দরকার। সে খাট থেকে যখন নামলো নিচে, দেখল মেঝেতে বুড়িটা গুটিসুটি মেরে ঘুমিয়ে গেছে। বাইরে হই হট্টগোল কোলাহল চলছে। বারান্দার সামনেই একটা ছোট কলসিতে একটু জল রাখা রয়েছে এবং তাকে পিসি যে নতুন গামছাটা দিয়েছিল সেই গামছাটাও বারান্দার একটি তারে ঝুলছে ওই ভাঁজ করা অবস্থাতেই। রাজা ওইগুলো দেখতে দেখতে ধীরে ধীরে বারান্দা থেকে নেমে উঠান পার হয়ে বাথরুমের দিকে যেতে লাগলো। পিসিদের বাথরুমটা উঠানের ওপারে। তো রাজা খুব ধীরে ধীরে হাঁটছিল, কারণ তার শরীরটা দুর্বল ছিল, কিন্তু জ্বর ছিল না। সে যখন যাচ্ছিল সে দেখল যে রাস্তার মধ্যে লাইট জ্বলছে, দু একজন আনাগোনাও করছে। পিসির ঘরটার দিকে তাকিয়ে দেখলো সে ঘরেও লাইট জ্বলছে, কিন্তু ঘরের দরজা ভেজানো। রাজা বাথরুমে ঢুকে কাজ করে যখন বেরিয়ে এলো তখন দেখল একটি বয়স্ক লোক খালি গায়ে তার ভাইয়ের ঘরের বারান্দার উপর বসে রয়েছে। রাজা প্রথমে ভাবল তার পিসে হয়তো, সে অসুস্থ দেখেছে বাথরুম যাচ্ছে সেই জন্য বসে আছে। তারপর যখন এগিয়ে আসতে লাগলো তখন দেখলো ওটা পিসে না, অন্য একটা লোক। লোকটা একটা লুঙ্গির মতো কি পরে রয়েছে এবং সে রাজার দিকে তাকিয়ে হাসছে। রাজা বলল, কাউকে খুঁজছেন? লোকটি হেসেই চলেছে। পিসেকে খুঁজছেন বুঝি? রাজার পিসের নাম অমল দাস। রাজা বলল, অমলবাবুকে চাই? লোকটি এবার কথা বলল, বলল, তোমার নাম কি? রাজা বলল, আমার নাম রাজা, রাজা বাঘ।
লোকটি রাজাকে কাছে ডাকলেন, বললেন, তোমার কি হয়েছে? রাজা বলল, আমার খুব শরীর খারাপ। লোকটি আবার জিজ্ঞাসা করলো, তোমার বাড়ি কোথায়? রাজা বলল, আমার বাড়ি অমুক জায়গায়, আমি এখানে পিসির বাড়িতে এসেছিলাম শিব পুজো দেখব বলে, শিবের মাথায় জল ঢালবো বলেছিলাম, কিন্তু শরীরটা এত খারাপ করলো আর সেটা হলো না। আমার ভাইরা দাদারা সবাই জল ঢাললো। এই বলতে বলতেই রাজার চোখ দিয়ে আবার জল গড়িয়ে পড়ল। রাজা আঙুলের নির্দেশ দিয়ে দেখালো লোকটিকে যে ওই দেখুন ঘটি পড়ে রয়েছে, ওই যে ওপরে গামছাটা, ওটা নিয়েই তো আমি যেতাম, কিন্তু শরীর খারাপ করলো যে আমার, এই এখন একটু ভালো লাগছে, তাই উঠে বাথরুম গিয়েছিলাম। লোকটি হাসি মুখে রাজাকে বলল, তুমি বুঝি সত্যিই জল ঢালতে চাও শিবলিঙ্গে? রাজা বলল, হ্যাঁ। লোকটি বলল, আমার সঙ্গে যাবে? রাজা একটু পিসির দরজার দিকে তাকিয়ে বলল যে তাহলে পিসিকে একবার বলে আসতে হবে, আমার শরীর খারাপ তো, আমি যদি না বলে চলে যাই, যদি পিসি এসে দেখতে না পায় খুব রাগ করবে। লোকটি রাজার হাত ধরে বলল, পিসি কিছু বলবে না, তুমি চলো আমার সাথে জল ঢেলে আসবে। রাজা বলল, ওখানে তো আমার ভাইয়েরাও রয়েছে, ওরা দেখে ফেললে আমাকে বকবে, বলবে তোর শরীর খারাপ, এই ঠান্ডার মধ্যে কেন বেরিয়েছিস? লোকটি হাসি মুখে রাজাকে বলল, তোমাকে ওই মন্দিরে যেতে হবে না, এই গ্রামে আর একটা মন্দির আছে, এই তোমার পিসির বাড়ির পাশেই। ওই মন্দিরটাতে সকালবেলা পুজো হয়, জল ঢালা হয় বড় মন্দিরে। তুমি বড় হয় ওই মন্দিরেই জলটা ঢেলে দাও, তাহলেও তো শিব নিতে পারে, বলো। রাজা কিছুক্ষণ উপর দিকে তাকিয়ে ভেবে লোকটিকে বলল, হ্যাঁ তাই চলুন। লোকটি উঠে দাঁড়ালো। রাজা জল ভরা ঘটিটা বারান্দা থেকে নিজের হাতে তুলে নিল। তারপর ওপর থেকে নতুন গামছাটা পেরে সেটা পরে ফেলল।
ঘটিটা হাতে নিয়ে নতুন গামছা পরে রাজা হেঁটে চলল লোকটির হাত ধরে। অচেনা একটা লোক, যার মুখটাও ভালো করে রাতের আন্ধারে দেখতে পাচ্ছে না সে, কিন্তু এত বিশ্বাস, এত আস্থা তার উপর যে সে অচেনা লোকের হাত ধরেই অসুস্থ একটা ছেলে নির্বিঘ্নে বেরিয়ে গেল বাড়ি থেকে। রাজাকে হাত ধরে লোকটি সত্যি বাইরের একটি মন্দিরে নিয়ে এলো। রাত তখন প্রায় 2টো। রাজা দেখল মন্দিরটাতে টিমটিমে একটা লাইট জ্বলছে। মন্দিরটা পাকাপোক্ত কোনো মন্দির না, ফাঁকা জায়গার মধ্যে একটি ছোট শিবলিঙ্গ বসানো, দু একটা বেলপাতা এবং ফুলও পড়ে রয়েছে। দেখি মনে হচ্ছে যে সকালে কেউ পুজো করেছে। রাজাকে লোকটি বললেন, যাও, তোমার যেটা ইচ্ছা সেটা করে নাও। রাজা এর আগে কখনো শিবের মাথায় জল ঢালেনি, তাই সে আদব কায়দা কিছুই জানে না। সে শিবলিঙ্গটার সামনে হাঁটু গেড়ে বসে মাথা ঠেকিয়ে প্রণাম করল। তারপর ঘটিটা ধীরে ধীরে সে শিবলিঙ্গের মাথায় ঢেলে দিল। সেই কাজটা করাকালীন রাজার মনে একটা প্রশান্তির ভাবনা সারা মনকে ছেয়ে গেল। এত শান্তি সে আগে কখনো পায়নি। জল ঢালা শেষ হতেই আবার মাথা ঠেকিয়ে প্রণাম করে সে বলল, হয়ে গেছে, চলুন। কিন্তু কোনো উত্তর আসে না। পিছু ফিরে এসে দেখে সেখানে কেউ নেই। সে এদিক ওদিক তাকাতে থাকে, কিন্তু সেখানে কেউই ছিল না। রাজা ভাবে লোকটি হয়তো আমাকে দেখিয়ে দিয়ে চলে গেছে, থাক, এটুকুই করেছি, এটাই আমি শান্তি। রাজা দেখল পাশেই বাড়ি, অসুবিধা কিছুই নেই। আবার সে প্রণাম করে ঘটিটি হাতে নিয়ে টুকটুক করে পিসির বাড়ির দিকে আসতে লাগলো। সে যখন ফিরে আসছে তার মনে হচ্ছে এতটা শান্তি সে এর আগে কখনো পায়নি। মনের মধ্যে এত আনন্দ, এত উৎফুল্লতা, যেন মনে হচ্ছে সে জীবনের সব থেকে বড় কাজটা করে ফেলেছে। সে প্রশান্তি মন নিয়ে সে বাড়ি ফিরে গেল। আবার জামা কাপড় চেঞ্জ করে ঘরের মধ্যে গিয়ে শুয়ে পড়ল। খুব খুশি সে, কারণ তার যেটা ইচ্ছে সেটা সে পূরণ করতে পেরেছে।
রাজা হাসি মুখে ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়ল। সকালে যখন ঘুম থেকে উঠল তখন দেখে তার পাশে ভাইটিও শুয়ে রয়েছে, হয়তো রাত্রে ফিরেছে। ঘুম থেকে উঠে তার শরীরটা একদম ঝরঝরে লাগছিল। তার মনেই হচ্ছিল না যে কাল বিকেল থেকে তার শরীর খুব অসুস্থ হয়ে গেছিল। সে উঠে পিসির কাছে গিয়ে দেখা করে এলো। পিসি জিজ্ঞেস করলো, শরীর কেমন রে? রাজা বলল, একদম ঠিক পিসি, কিচ্ছু মনে হচ্ছে না। পিসি বলল, তোকে তো বলেছিলাম ঠিক হয়ে যাবি, শুধু শুধু তুই পুজোটাই দিতে পারলি না রে। ও চিন্তা করিস না, আজকে একবার গিয়ে ঠাকুরতলায় ঘুরে আসবি ভাইয়ের সাথে। রাজা হাসতে লাগলো, বলল, পিসি আমিও জল ঢেলেছি। পিসি বলল, কখন ঢাললি? রাজা বলল, কেন রাত্রিবেলা? আমি তো রাত্রে ঘুম ভেঙেছিল, তখন খুব ভালো লাগছিল শরীরটা। তো তোমাদের বাড়ির পাশেই যে ছোট একটা শিবলিঙ্গ আছে সেখানে গিয়ে জল ঢেলে এসেছি। পিসি বলল, বাড়ির পাশে শিবলিঙ্গ? আমাদের বাড়ির পাশে তো কোনো মন্দির নেই। রাজা বলল, মন্দির না, ওই যে শিবলিঙ্গটা ছোট বসানো রয়েছে না তোমাদের বাড়ির পাশে বাগানটাতে, ওইখানে তো। পিসি বলল, তোকে কে বলেছে? বলল, কেন, আমি তো কাল ওখানে জল ঢেলে এলাম, উনি নিয়ে গেলেন তো আমাকে। কে নিয়ে গেল রে তোকে রাত্রিবেলা? তুই আমাদের ডাকিসনি কেন? আমি তো তোমাকে ডাকতেই যাচ্ছিলাম, উনি বলল ডাকার দরকার নেই, জলটা ঢেলে চলে আসবি। পিসি উদ্বিগ্ন হয়ে গেল, ভয় পেয়ে গেল, বলল, কোথায় রে? রাজা পিসির হাত ধরে পিসিদের বাড়ির পিছনটাতে আবার নিয়ে গেল। সেখানে খড়ের গাদা পড়ে রয়েছে, অনেক জায়গায় জায়গায় জল দাঁড়িয়ে রয়েছে, কোথাও কোনো মন্দির ছিল না। রাজা এদিক ওদিক হাত দেখাতে লাগলো, এইখানটাতেই ছিল বোধহয় পিসি। না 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 না, এইখানটাতে, এইখানটাতে আমি বসেছিলাম, এইখানটাতে ছিল। পিসি বলল, তুই চল বাড়ি চল, তুই বাড়ি চল। পিসি রাজাকে আবার হাত ধরে বাড়ি নিয়ে এলো। তুই তো জ্বরের মধ্যে ছিলিস, স্বপ্ন দেখেছিস বাবা, তো যাই হোক তুই তো জল ঢেলেছিস, তুই খুশি, তাতে আর কি আছে, যা ভাইয়ের কাছে গিয়ে বস, আমি তোর জন্য খাবার নিয়ে যাচ্ছি। রাজার কথাটা পিসি বিশ্বাস করলো না এই কারণেই, কারণ রাজা যে জায়গাটা দেখিয়েছিল সেখানে কোনো মন্দির ছিল না, আর রাজার শরীরটা খারাপ ছিল, তাই হতেই পারে সে স্বপ্ন দেখেছে।
কিন্তু রাজা বারান্দায় যে ঘটিটা রেখেছিল, দৌড়ে এসে সেটার দিকে তাকিয়ে দেখে সেটাই জল নেই, আর ওপরে যে গামছাটা ভাঁজ করে রাখা ছিল সেটিও সেখানে নেই, সেটি তার বিছানায় আছে। কারণ সে যখন কাপড় চেঞ্জ করেছিল রাত্রিবেলা এসে, তখন গামছাটার বাইরে রাখেনি। রাজা ঘটিটার গামছাটার দিকে তাকিয়ে চুপচাপ হয়ে গেল। সে ভাবতে লাগলো, পিসিকে আমি তো বিশ্বাসই করাতে পারলাম না, কারণ সেখানে কোনো শিবলিঙ্গ ছিল না। তাহলে আমি রাত্রিবেলা গিয়ে কোথায় জল ঢাললাম? আমি কি জ্বরের ঘোরে ভুল দেখেছি, নাকি সত্যিই করেছি? রাজা ঠিক করতে পারল না কোনটা বাস্তব আর কোনটা স্বপ্ন। কিন্তু একটা প্রমাণ তার কাছে রয়ে গেল, সেটা হলো এই ঘটিটা আর এই গামছাটা। এরকম অনেক অলৌকিক ঘটনা আমাদের চারিপাশে ঘটে যায়, যাদের পবিত্র মন, পবিত্র দেহ, যারা ঠাকুরের স্মরণে থাকে, তার জন্য কাঁদে, তাদের কাছে ঠিক ধরা দেয় ভগবান কোনো না কোনো রূপে। তোমাকে তার জন্য অপেক্ষা করতে হবে না, তিনি আসবেন তোমার কাছে তোমার ভক্তির জন্য। তো এই অলৌকিক ঘটনাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর তোমাদের কাছে এরকম কোনো গল্প থাকলে আমাকে পাঠিও, আমি আমার এপিসোডে পড়ে শোনাবো। তো দেখা হচ্ছে এরকম কোনো ঘটনা নিয়ে। হর হর মহাদেব।